ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে ঘুম যদি নাই আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে ঘুম যদি আসে গভীর রাতে প্রভুর প্রেমে জগতাশ প্রভুর প্রেমে যা গাস বিহাতে পশু পাখি ঘাস গালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি পশু পাখি ঘাস গভুর প্রেমে জগে করে পশু পাখি গাসালি প্রভুর প্রেমে জগে করে মানুষ হয়ে এ তোমরা কেন মানুষ হয়ে তোমরা কেন গোভীর ঘুমে আসমে তে ঘুম যদি নাই আশে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিতে ঘুম যদি নাই আশে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিতে প্রভুর প্রেমে যা গোতাশিয়া বাতাস আকাশ বাগ্রোহারা পাহাড় নদী ঝরনা ধরা আকাশ বাহ পাহাড় নদী ঝরনা ধরা আকাশ বাহ পাহাড় নদী ঝরনা ধরা পাখিদের কলতনে মিষ্টি সুরে পাখিদের কলতানে প্রেমে গে ওঠে মেতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভু রূপেে মে জাগো তাসবিহাতে প্রভু রূপেে মে জাগো তাসবিহাতে সুন্দর শশীটল মিষ্টি হাওয়া বয় ঢেউ ঢেউ নদী তোমারি দয়ায় সুন্দর শশীটল মিষ্টি হাওয়াই বয় ঢেউ ঢেউ নদী তোমারি দয়ায় সুন্দর শশীতল মিষ্টি হাওয়াই ঢেউ ঢেউ বই নদী তোমার দয়াই সাগর নদী জোয়ার ভাটা সাগর নদী জোয়ার ভাটা তোমার প্রেমে ও থেমেতে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিয়াতে ঘুম যদি আসে গভীর রাতে প্রভুর প্রেমে জগতাস বিহাতে প্রভুর প্রেমে জগতাস বিহাতে প্রভুর প্রেমে জগতাশ বিহাতে প্রভুর প্রেমে জগতাশ বিহাতে প্রভুর প্রেমে জগতাশ বিহাতে